আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি নিজে বক্তৃতার মাঝে বলছেন, সকালবেলা ঘুম থেকে উঠে উনি জায়নামাজ খোঁজে। শুনছেন না আপনারা? ঘুম থেকে উঠে কি খোঁজে? জায়নামাজ খোঁজে। তো যদি মোমেন দাবি না করে নিজেরে, জায়নামাজ খোঁজে কেন? এবং তার নেতারা বলে যে উনি পাঁচ ওয়াক্ত নামাজি। ইভেন শামিম ওসমান বলছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজার, বলছে না? আর শামিম ওসমান নিজে প্রতি রাতে কয় রাকাত তাহাজ্জুদ পড়ে? আপনারাই তো শুনছেন 70-80 রাকাত। নিজেরে মোমেন দাবি করে না? শুধু মোমেন দাবি করে না, তাহাজ্জুদ গুজার দাবি করে। এবং আমরা পড়ি 8 রাকাত পড়লে, আর উনি কত রাকাত? 70-80। ওরে বাবা রে, মানে সারা রাতে একটু ঘুমায় না, শুধু তাহাজ্জুদ পড়ে। আর উনি একা পড়ে না, উনার বোন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাহাজ্জুদ পড়ে। আমি জানি না তাহাজ্জুদ পড়লো শেখ হাসিনা, আর খবর দে শামিম ওসমান, ওই বেডির বেডরুমে হেতের কাম কি? কি এটা প্রশ্ন উঠবে না? কারণ তাহাজ্জুদ কি দিনে পড়ে নাকি? তাহাজ্জুদ কখন পড়ে? প্রথম রাত না শেষ রাত? তো শেষ রাতে হেতে গেছে কি লেগে? হেতে কেমনে যান? আমরা জানি না এইসব। এর মাঝে কি রহস্য আছে আল্লাহ জানে, আমরা জানি না। যাই হোক, হইতে পারে ভাই বোন বেড়াইতে গেছে, থাকছে, থাকুক গা। ও প্রিয় ভাই, বলে 70-80 রাকাত নামাজি সকাল বেলায় তাহাজ্জুদ আপনার যায় নামাজ খোঁজে। এরপরে বলে আমরা 560টা মডেল মসজিদ বানাইছি, আমরা ইসলামী ফাউন্ডেশন বানাইছি। শুধু মোমেন না, বুঝায় যে আমাদের সে বড় মোমেন, অথচ কোরআনওয়ালাদের বুকে গুলি করতে হাতে বাঁধে না। আমার প্রিয় ভাইরা, যারা মুনাফেক তারাও কালেমা পড়ে, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলে আমি যাচাই করব ইমানটা আসল না ভেজাল। দামি জিনিস ভেজাল হয়। আচ্ছা বলুন তো, 10 টাকার নোট কোনোদিন 2 নাম্বার হইছিনি? জাল হইতে শুনছেননি? কিন্তু 100-500 টাকার নোট জাল হয় কিনা? 1000 টাকার নোট জাল হয় কিনা? দামি জিনিস জাল বাইর হয়, ভেজাল বাইর হয়। এজন্য আমরা রে কেউ যদি 10 টাকার নোট দেয় দোকানে গেলে, আমরা কোনোদিন কোনায় টিপ মারি না। কিন্তু 1000 টাকার নোট দিলে আজরাইলের মতো ধরি, ঠিক না? 1000 টাকার নোট, 500 টাকার নোট দিলে আমরা ধরি, সাপ মারি, দেখি, এরপরে কোনা মিলায়। এমনও দেখছি আমি ফানিত ভিজাইছি, নোট ফানিত ভিজাইছে, আর আমি জিগাইলাম, ভাই এটা কি কাম করলেন? কয় সন্দেহ লাগছে তো। তো সন্দেহ লাগলে পানিত ভিজাইলেন কেন? কয় হুজুর, নোট যদি সঠিক হয় পানিত ভিজাইলো খাড়াই থাকবো, আর ব্যাটি হইলে হইয়া যাবে।
আমি কই বাবা রে বাবা, বুদ্ধি কি! ও দোস্ত, 1000 টাকার নোট জাল হয় কারণ এটা দামি নোট। 10 টাকার নোট জাল হয় না, এটা কম দামি। আল্লাহর জমিনে ইমানের চেয়ে দামি কোন জিনিস। যে ইমানের বিনিময় হলো ডাইরেক্ট আল্লাহর জান্নাত। এই জন্য আল্লাহ তাআলা এটা যাচাই করবেনই, করবই, করবই, পরীক্ষা হবেই। প্রিয় ভাইরা, স্বর্ণ দামি পদার্থ। মানুষ যত পদার্থ ইউজ করে, স্বর্ণের মতো দামি সাধারণভাবে কোনো পদার্থ নাই। যদিও হীরা দামি, হীরার আংটি দামি, তবে হীরা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয় না, কিনতে দাম আছে, বেচলে আর দাম নাই। এজন্য হীরার উপরে জাকাত আসে না, স্বর্ণের উপরে জাকাত আসে। কারণ হীরা আপনি বেচতে যান, দোকানদার যদি কয় কিনবো না, কিছু করার নাই। যদি কিনে, এটা হলো দয়া, দয়া। আমার বন্ধু, হীরা হলো একটা পাথর। হীরা কি? এটা পাথরের অংশ। স্বর্ণ পৃথিবীতে সবচেয়ে ইউজেবল বস্তু দিক থেকে, দামের দিক থেকে নাম্বার 1। ও দোস্ত আমার, স্বর্ণ যেহেতু দামি, তাই এটা কেনা বেচার সময় ফোলা বাবারে বিশ্বাস করে না, বাপেও ফোলারে বিশ্বাস করে না, পীর মুরিদের বিশ্বাস করে না, মুরিদ পীরের বিশ্বাস করে না। আপনি বেচতে যান, ইমাম সাহেব যে বেটা স্বর্ণ দোকানদার, হে আপনার মুরিদ, হে আপনার মুসল্লি, কিন্তু যখনই দেবেন বেটা কালো একটা পাথর লইয়া ঘষা মারবো, তারপরে কইব হুজুর ঠিক আছে। ঘষা মাইরা যদি কয় হুজুর এটা তো ইমিটেশন। স্বর্ণ যাচাই ছাড়া কেউ বেচে না, কেউ কিনে না। কারণ স্বর্ণের মাঝে ভেজাল আছে, খাদ আছে, ক্যাটাগরি আছে। ঘুষা মাইরা, গাঁজা মাইরা, এরপরে বলে 22 ক্যারেট, ঘষা মাইরা অ্যাসিড দিয়ে জ্বালায় কয় 21 ক্যারেট। দেখেন না আপনারা? ঘষা মাইরা কয় 18 ক্যারেট, ঘষা মাইরা কয় এটা তো ক্যারেটই নাই হুজুর, এটা তো ওল্ড সোনা। ঘষা মাইরা বলে দেবে এটা সোনাই না। এই জন্য বাংলায় প্রবাদ আছে, চকচক করিলেই সোনা হয় না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা ঈমানকে যাচাই না করে নেয় না। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আরশের মালিক বলে আমি ঈমান যাচাই করব, পরীক্ষা করব। তাহলে আল্লাহ হলেন পরীক্ষক, মোমেনরা হলেন পরীক্ষার্থী, ঠিক কি না? এ কোরআন হলো সিলেবাস, দুনিয়া হলো পরীক্ষার হল, রাসূল হলেন শিক্ষক। সুবহানাল্লাহ পড়েন।
পরীক্ষককে? পরীক্ষককে? পরীক্ষা কে করবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি পরীক্ষা করবে। এখন আমরা যারা মুমিন আছি, পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেয়ার প্রয়োজন আছে না নাই? কারণ যদি পরীক্ষক পরীক্ষা নেয়, প্রশ্ন করে আর প্রস্তুতি না থাকে, আপনি ফেল মারার সম্ভাবনা আছে। ও দোস্ত, এটা এমন এক পরীক্ষার হল, এই হলে কোনো ছাত্র দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ আর পাবে? মারাত্মক এক জায়গা। দুনিয়ার পরীক্ষার হলে একবার ফেল, আর একবার যাও, পরের বার যাও, পরের বার ফেল, পরের বার যাও, পরের বার ফেল, পরের বার যাও। এক রেজিস্ট্রেশনে তিনবার পরীক্ষা দেয়া যায়। ফেল মেরেছো, আবার রেজিস্ট্রেশন করো, আবার যাও, 9 বার পরীক্ষা দাও, 10 বার পরীক্ষা দিয়া পাশ করার সুযোগ আছে। কিন্তু দুনিয়া এমন এক পরীক্ষার হল যেখানে দ্বিতীয়বার ফেরার কোনো সুযোগ নেই। তাই এখানে ফেল করলে কোনো উপায় নাই। আল্লাহ, ইমানের পরীক্ষায় ফেল করাইও না। পরীক্ষা হবেই, পরীক্ষা হবেই। قال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل। নবীজি বলছেন, যত লোক দুনিয়া আসছে, পরীক্ষা সবাইকে দিতে হবে, ইমানদার যদি দাবি করে। আর যার ইমান নাই তার কোনো পরীক্ষাও নাই, সে তো ছাত্রই না, তার কিসের পরীক্ষা? দাবি করলে না যাচাইয়ের প্রশ্ন, সে তো দাবি করে নাই। নবীজি বলছেন যে দুনিয়ার সবচেয়ে বড় মুসিবতের পরীক্ষা, কঠিন পরীক্ষা দিছে আল্লাহর নবীরা। নবীদের মতো এমন বিপদ আল্লাহ কাউকে আর দেন নাই। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি পরীক্ষা করব ভয় দিয়ে, ওয়াল জু, ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি মালের ক্ষতি দিয়া, ওয়াল আনফুস, জানের ক্ষতি দিয়া। এমন নবীও ছিলেন যার মাথার মাঝে করাত বসাইয়া দুই টুকরা করে ফেলা হয়েছে।
আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম, উনাকে করাত দিয়া দুই টুকরা করে ফেলা হয়েছে। বনি ইসরাইলের লোকেরা একদিন সকাল বেলায় একসাথে 43 জন নবীকে এক জায়গায় জবাই করছে। 43 জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 43 জনকে সকালবেলা একসাথে জবে করার পরে বিকালবেলা তাদের পক্ষ নিয়ে 120 জনের মতো উম্মত তারা প্রতিবাদ করছে, ওই নবীদের উম্মত এই বিকাল বেলায় 120 জনকে আবার একসাথে জবাই করে ফেলছে।